23/9/2024, এখন বিকাল 4টা বাজে। একটু আগে বৃষ্টি হয়েছে, এই জন্য আবহাওয়া একটু ঠান্ডা থাকলেও ব্যবসা গরম আছে। আজকে অবশ্য সারাদিনই মেঘলা। তা আমি আছি আমার ঘেরের কাছেই, আমার এক বড় ভাই আকবর ভাইয়ের ঘেরে। এই ঘেরটা 20 একরের উপরে না জিয়াদ? তা আকবর ভাই হয়েছে আমাদের লোকাল গার্জিয়ান আর কি এইখানের। আর যে শাহ মোয়াজ্জেম হোসেন এস্টেট, ওয়াকফা এস্টেট, ওই এস্টেটের মোতাল্লি। এই হয়েছে জঙ্গলের ভিতরে আকবর ভাইয়ের বাংলো। আকবর ভাই, আপনি তো এই মানে মোটামুটি কৃষি পেশার লগে অনেক দিন জড়িত। পেশার লগে জড়িত কি আপনি তো শৌখিন কৃষক ওই রকম আর কি। এর আগে ওই যে কি জানি দিছিলেন, হ্যাচারি দিছিলেন, তো ওইটা তো বন্যার কারণে ছুটতে গেল পর গেছে।
হুম।
তারপরে এই জায়গায় 20 একর মোটামুটি অনেক দিন যাবত জড়িত। মনে করেন কি কৃষি পেশা হিসেবে কেমন বা সম্ভাবনা কীরকমের?
সম্ভাবনা তো অবশ্যই আছে, কিন্তু মানে বুঝা শুনা করতে পারলে এবং নিজে সম্পৃক্ত থাকতে পারলে বেশি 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 পরিমাণ, তাইলে হয়তো বা আউটপুট পাওয়া যায়। বা আর যদি অন্যের নির্ভরশীল হয় তাইলেই এই প্রজেক্টে সমস্যা হবে অথবা লাভ পরিমাণ কম হইব, লস হইতে পারে।
মানে এই যে মানে যারা কৃষক আছে, আমি রেজবিরও কিছুদিন আগে রেজবির লগে কথা কইছি, সবাইরই একই কথা যে আসলে নিজের থাকতে হইবে, আর না হয় এতে আসলে আগান যাইবে না। এই তো।
আগান যাবে না। হ্যাঁ, এটি বাস্তবতা। দেখছি তো অনেক লেবার মেনটেন করলে লেবারদের কাজ করাইতে হয় নিজে থাইকা, আর নাহলে পাঁচজন লেবারের কাজ দুজন লেবারও করে না যদি না থাকি। আর যদি নিজে থাকি তাহলে পাঁচজন লেবারের কাজ পাঁচজন লেবারের করানো সম্ভব, পাঁচজন লেবারের কাজই তার কাছ থেকে আদায় করে নেওয়া সম্ভব।
হুম
আর লেবারের মজুরি যদি মানে কাজের পরিমাণ না হয়, মজুরি পরিমাণ কাজ না হয়, তাহলে তো ওইটাই তো ধীরে ধীরে একটা বড় অ্যামাউন্ট হয় লসের।
হুম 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 লস হয়ে যায়। মানে আর কি একজনকে আপনি 10 টাকা বেতন দেবেন, হ্যাঁ দিয়ে যদি আপনি 12 টাকা ইনকাম না করতে পারেন তাহলে তো ওই জায়গায় ঘাটতি হয়ে যায় আর কি।
জি। না, ওই জায়গা ঘাটতি হয়ে যায়। হ্যাঁ,
ও হ্যাঁ, এইটাই আসলে যুক্তিসঙ্গত কথা। আর এমনিতে মনে করেন কৃষিতে প্রতারণা কেমন ভাই? এই যে মাছের খাবার দাবার, মাছের পোনা, তারপরে এই যে গরুর জাত, এইসবে।
মাছের পোনার ব্যাপারে বিষয় হলো যে যে কোনো পোনাই যদি মানে জাত ভালো না হয় তাহলে আসলে সেখান থেকে মানে খুব বেশি লাভবান হওয়ার সুযোগ নেই।
হুম হুম
এখন ভালো মানের পোনা বা ভালো মানের যে কোনো ভালো মানের বাচ্চা হোক, গরুর বাচ্চা হোক, মাছের পোনা হোক, এগুলোর ব্যাপারে আমাদের দেশে অত বেশি মানে সরকারি নজরদারি নাই।
নজরদারি নেই।
নজরদারি না থাকার কারণে যা খুশি তাই মানুষ করতে পারে, প্রতারণা করতে পারে, বাটপারি করতে পারে।
হুম যে যার মতো বাটপারি করে।
এবং প্রতারণা বেশিরভাগই হয় যারা চাষি তারা, কারণ তারা জানে না শোনে না, তারা তাদের উপরে আস্থা রেখে মাছ আনে, আনার পর ওই পরিমাণ খাওয়ানোর পরও মাছ ওই পরিমাণ গ্রোথ আসে না, না আসার কারণেই তারা লস করে।
হুম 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 হুম
ব্রুড মাছ যদি ভালো না হয়, মানে জাত যদি ভালো না হয়, তাহলে আদার খাওয়ায় তো ওই পরিমাণ আউটপুট পাওয়ার কথা না।
হুম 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 কথা না।
এই জন্য এই সরকারের আসলে এই ব্যাপারে বেশিরভাগ দৃষ্টি দেওয়া দরকার। তার কারণ অনেক মানুষ তো এই জায়গায় এই পেশায় জড়িত হয়ে গেছে, এই পেশায় জড়িত হয়ে গেছে অনেক যুবক, অনেক ছাত্র, অনেক মানুষ।
হুম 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 হুম
এদেরকে যদি সঠিকভাবে এই জাতটা দেওয়া যায় আর খাবারের মান যাতে যারা খাবার তৈরি করে সেখানে যদি মনিটরিং থাকে, নিশ্চিতভাবে খাবারের মানটা ভালো দিতে পারে, তাইলেই মানে আউটপুট হইতে পারে।
হুম হুম
আর নাইলে তো আর সম্ভব না। সবাই তো আর খাদ্য উৎপাদন করে মাছ চাষ করা সম্ভব না, সবার তো আর সেই এবিলিটি নাই,
না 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 না। আর এই খাবার বানাইতে গেলে একটা যে কোনো ধরনের গরুর খাবার, মাছের খাবার, মুরগির খাবার, খাবার বানাইতে হলে অন্তপক্ষে 7-8টা আইটেম লাগে, সপ্তাহের উৎপাদন সম্ভব না।
সম্ভব না
আসলে এইসব জায়গায় ভেজাল অনেক, এই সরকারের তদারকি থাকা উচিত খুব শক্তভাবে।
শক্তভাবে। এবং সেখানে শক্তভাবে থাকতে হবে এবং সেখান থেকে সরকার লাভবানও হবে। সরকার তো অনেক ট্যাক্স পাবে, আয় বৃদ্ধি পাবে এবং বেকার তো দূর হবে।
হুম।
হ্যাঁ, একটা মানুষ যদি এগুলা করে যদি সে লাভবান হয়, তাহলে তো পাশাপাশি আরও অনেক মানুষ এটা দেখিয়া উদ্বুদ্ধ হবে এবং সেখানে তো আর তখন মানুষ বিদেশে যাইব না, তখন মানুষ অন্য পেশার চাইতে এই পেশাকে ভালোভাবে নিবে, তখন আর একটা চাকরির প্রয়োজন হইব না।
হ্যাঁ, এই ক্ষেত্রে আসলে সরকারের খুব জোরালো উদ্যোগ নেওয়া উচিত।
হ্যাঁ, অবশ্যই সরকারের মানে দেশের এবং এই আমাদের যারা এই যে যুবকদের স্বার্থেও তাদেরকে কর্ম এবং ট্রেনিংও দরকার, পর্যাপ্ত ট্রেনিং দরকার।
হ্যাঁ, আর এই যে ট্রেনিংগুলো দেয়, ট্রেনিংগুলোতে কি দেয় ভাই? ওই জায়গায় বইলে দুই সাইডে কথাবার্তা, কেমনে কোন জায়গায় দিয়ে কেটা কত ভাগা বোগা নেবে, এই কোনো প্রকৃত ট্রেনিং কিন্তু হয় না।
এটা হলো করাপশনের কারণে। করাপশন এমনভাবে এই মৎস্য ডিপার্টমেন্টে এত এত বেশি করাপশন যে এরা মানে এই যে প্রশিক্ষণের মাধ্যমেও এরা জালিয়াতি করে। এরা নামমাত্র একটা প্রশিক্ষণ দিয়া, একটা সার্টিফিকেট দিয়া, এরা ওই ভাউচার দিয়া লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মারিয়া দেয়। এরা মাছের পোনা দেওয়ার কথা কইয়া এরা জালিয়াতি করে। এরা ওই মানুষের ঠিকমতো মানে মানে এগুলো কোনো কিছুই তারা করে না।
সার বীজ এগুলোও ঠিক মতো সাপ্লাই দেয় না।
এগুলো কৃষি কার্ড দেখাইয়া কিছু কিছু যারা কৃষক না তাদেরকে দিয়া তাদের মাধ্যমে এগুলো লুটপাট করে।
হুম হুম। আর এরা লোনও পায় না, কিচ্ছু পায় না।
কিন্তু যারা প্রকৃত কৃষক তারা জানেও না যে এরকম একটা বিষয় আছে, হ্যাঁ, এরকম সুযোগ সুবিধা সরকার থেকে আছে, জানেও না।
সুযোগ সুবিধা আছে আসলে। হ্যাঁ।
এটা হলো মানে একটা সিন্ডিকেটের মাধ্যমে এগুলো করে আর কি। সিন্ডিকেট করে প্রকৃত যেই টার্গেট সরকারের, হ্যাঁ, এই টার্গেটটা ফিল আপ করতে দেয় না এরা।
আরে মানে কৃষকের কৃষকের যে লোনের দরকার, টাকার দরকার, বা বিপদে যে একটু প্রাকৃতিক দুর্যোগে যে হেল্প করবে, এইগুলোর আসলে কোনো ব্যবস্থা, সুষ্ঠু ব্যবস্থাপনাই নাই।
লোনের দরকার, হ্যাঁ।
আমরা খালি শুনি যে এত পরিমাণ বাজেট আছে, এই আছে ওই আছে, কিন্তু কিছুই আমাকে হাতে পর্যন্ত পৌঁছায় না।
তারপর ওই যে নতুন নতুন রোগ, মানে একসময় মাছের একটা রোগ দেখা দেয়, একসময় একটা ফসলের রোগ দেখা দেয়, এগুলোর ব্যাপারে পর্যাপ্ত তারা গবেষণা করে না। হ্যাঁ, না করে এদের ভুল তথ্য দেয়। ভুল তথ্য দেওয়ার কারণে তখন কি যারা কৃষক বা যারা মাছ চাষি তারা তো তখন দিশার হয়ে যায়, তাদের মাছ মারা যায়, তারা কিছু করতে পারতেছে না, তাদের ফসল নষ্ট হয়ে যায়, তারা কিছু করতে পারতেছে না, এসবে তাদের গবেষণা নাই, তারা কোনো গবেষণা করেও না। এবং মানুষ জিজ্ঞেস করলে বা কৃষকরা যারা ক্ষতিগ্রস্ত তারা গেলেও তাদেরকে ওইভাবে সহযোগিতা করে না, আন্তরিকতাও নাই।
না, আর এরা বেশি জানেও না। এর থেকে আমার মনে হয় প্রান্তিক কৃষক বেশি বড় গবেষক,
হ্যাঁ, প্রান্তিক কৃষক তারা তো প্র্যাকটিক্যাল, আর তো থিওরিক্যালের বাইরেও একটা আন্তরিক না, আন্তরিকতার অনেক ঘাটতি আছে।
এর থেকে বেশি জানে,
তারা শুধু একটা সাইনবোর্ড লাগায়, কোথাও কোথাও সাইনবোর্ড লাগায়, ওগুলারে ভিডিও করে ওগুলারে ছবি তুললে তারা একটা আইওয়াস করে, আর এগুলো বাছর দিয়ে বাছর দিয়ে তারা খায় আর কোটি কোটি টাকা দুর্নীতি করে।
<laughs> মানে একটা ভাউচার দিয়ে খায়।
আর এগুলো কৃষকদের কাছে পৌঁছায়ও না, আর প্রকৃত কৃষকরা পায়ও না।
আসলে কৃষকদের অনেক অভিযোগ আছে, কিন্তু এই অভিযোগগুলো কোথায় দিলে সমাধান হইবে এটা আসলে আমরা জানি না। তো হয়তো কোনোদিন এর একটা সুস্থ সমাধান হইবে। আজকে একটু ব্যস্ত আছে, এই জন্য বিস্তারিত কথাবার্তা বলতে পারলাম না। আর একদিন আমরা এই জায়গার আকবর ভাইয়ের আন্ডারে আমরা যারা আছি আর কি, আকবর ভাই আমাদের লোকাল গার্জেন, আগেই বলছি, এই জায়গায় আমরা যারা আছি সবাই মিলে একদিন একটা আলোচনা করব। যারা কৃষিকে পেশা হিসেবে নিতে চান তাদের জন্য আশা করি উপকার হবে। ধন্যবাদ।